ওম হিমাধার সত্যয়ে সমাসনায় নমঃ। ওম শ্বাসন মন্ত্রস্য মধু বিশ্বরীষি সুমুখে দেবতা আসনবেশন বিনিয়োগ। ওম দক্ষিণ দেবতা দেবী দেবতা পঞ্চধারণমুক্তং পুরুষাসনং স্বামী গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ। দক্ষিণানশানুমৃত ব্রহ্মণে নমঃ, ধনন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালদেব্যৈ নমঃ। সম্মুখ
এই কল্পনা একটা
এক টাকা নাই, এক টাকা নেই গো। দাদারই লাগবে তো এগুলো।
হ্যাঁ।
আমি দাদাকেই দিচ্ছি, এক টাকা থাকলে দেবো।
আচ্ছা, গোপীর কাছে। এই কি গন্ধ হচ্ছে?
প্রণাম করুন।
কিসের গন্ধ হচ্ছে? ডাল ভাজছি।
নমো ব্রহ্মণ দেবায়
দেখে নি।
আজকে পুজোর দিনে সবাই এক ড্রেস
বলো।
এতানি গন্ধপুষ্প সহিত ফল
পরে থাকবে। হ্যাঁ, দেওয়া দিচ্ছি না।
এই বছরের কোটেশনটা তাহলে দিয়ে দিন।
তাম্বুলং যজ্ঞোপবীতং কাঞ্চন মূল্যং নম সাক্ষিণে
এই বছর কোটেশনটা পাস করে
হ্যাঁ,
ব্রাহ্মণে নম।
নেহা লাগবে না, ড্রেস কোড।
যেহেতু আমি কর্ম করাতে
কে জানে।
ও টিঙ্কুদি, আমার চাদরটা নিয়ে আসবো তো এদিক দিয়ে গিয়ে।
এসেছি, আপনি আমাকে বলুন।
আমার বাড়িতে সবই থাকে।
দাদা এবারে বসুন বসুন।
পাবি ঠিক আছে, ঠিক আছে।
ওম প্রভাতমগ্নি প্রহীন
আপনার মোবাইল আমি ফটো তুলে দিচ্ছি। তুমি আপনার মোবাইল ফোনটা এটা দাও, ফটো তুলে দিচ্ছি আপনার এখানে।
আমার মোবাইলই ওই তুলছিল আমার মোবাইল।
হ্যাঁ, কই?
না না, ও এটা উঠুক।
না, আগে অন করে দিন।
ওম বৈশ্বানর জাত বেদ ইহ বহ
ভিডিও করতে জানি,
হ্যাঁ,
লোহিতাক্ষ কর্মণি সাধয়ে
ভিডিও করতে পারি।
আমি করে দেবো।
সাধয়ে স্বাহা।
বলে আপনার অনেক ক্যামেরাম্যান আছে, অসুবিধা নাই।
এই ছবি একটা উঠে গেছে।
হ্যাঁ, এবার হয়ে যাবে।
ওম ভূ স্বাহা।
না, এবার
ওম স স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা।
অপরে করে, অপরে আমাকে পাঠায়।
ওম ঐং সরস্বত্যৈ স্বাহা। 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 ওম বিষ্ণুং বিষ্ণুং ওম ঐং সরস্বত্যৈ স্বাহা।
শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্তামৃক্ষমামৃতাৎ স্বাহা। ওম হুং শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্তামৃক্ষমামৃতাৎ স্বাহা। ওম হুং শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্তামৃক্ষমামৃতাৎ স্বাহা। ওম হুং শিবায় স্বাহা। ওম মীঢ়নমাগ্নয়ে স্বাহা। এতৎ গুবাকং ওম নমো মীঢ়নমাগ্নয়ে স্বাহা। এতৎ মোদকং ওম নমো মীঢ়নমাগ্নয়ে স্বাহা। ওম বৈ
পুরো ভিডিও করে দিয়েছি, পুরো প্রসেসটা, পুরো ম্যানুফ্যাকচারিং প্রসেসটা ভিডিও করে
ভালোই হয়েছে বল পুজো। হ্যাঁ
জ্বলছে বা
হ্যাঁ, হয়তো জ্বলবে।
টুপি দিয়ে কি হবে? হাই।
পরে
পঞ্চমুখী জ্বালিয়ে দিন।
হ্যাঁ।
ওই প্রসাদ দেবে আর ওটা ব্রেকফাস্ট হলো, তারপরে আবার দুপুরবেলা খিচুড়ি খাওয়া আছে।
মানে ওটাই হচ্ছে ব্রেকফাস্ট আজকে।
হ্যাঁ, কত কত দুপুরে এটা?
এই তো স্টার্ট হয়ে যাবে প্রিপারেশন।
হ্যাঁ হ্যাঁ।
ফোন করে দেবো। না না, রান্না হয়ে।
হ্যালো গাইস, আমাদের পুজো হয়ে গেছে। তো আমাদের পুজো কেমন হয়েছে অবশ্যই আমি আপনাদের সবাইকে দেখাবো। এবছর প্রথম শাড়ি পরে পুজো করেছি। আগেও পুজো দেখেছি, কিন্তু শাড়ি পরে পুজো করিনি, এবছর প্রথম পুজো করেছি। তো চলুন,
কিন্তু কে করেছে এটা?
রিশিডিউল করে এত আগে করেছে।
কে করেছে?
কে?
এখানে পুজো হয়েছে, ওই যে আমার মা সরস্বতী।
আমার পুজোটা কে করলো?
ডিন অফিস থেকে হয়েছে।
শোনো, রুল হচ্ছে পরীক্ষা সেট করালে পেঁচিয়ে যেতে পারে।
হ্যাঁ, রিশিডিউল করে এগিয়ে
It cannot come. ওই যে এতে থাকে রাঁচিতে।
রাঁচিতে।
ও, আপনার বোন।
এই এখানে ও ওখানে কলকাতাতে এখনো কিছু লোক বেঁচে আছে যারা অক্ষম।
এবার বসে বসে ফলগুলোকে সব গোছাও, আর আরো আরো পাতা সব আরো কটা কটা সব তুমি হিসাব করে করো।
আবার কি আপনি নিজের পাশে দেখুন,
আমাদের আছে।
ওই যে মামা তারা দিল্লিতেও গেছে, গেছে,
হ্যাঁ, নারকেলটা নিয়ে নিলে না ওই নারকেল
আপনি সিনিয়র সিটিজেন, 65 ইয়ার্সে, আপনি ভাবছেন কি যে আপনার ঠাকুরদা বেঁচে থাকবে?
সে এখন মামা 88 হবে।
মামা আছেন তো, উনি তো প্রণাম করতে গেছিলেন ইয়েতে, শিবপুরে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ পেয়ে গেছি। তো এটি ছিল আজ আমার ফাইনাল লুক।
সকলে যেহেতু হলুদ রঙের শাড়ি পরে তাই আমিও পরেছি। আজকের এই লুকটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনারা কে কে শাড়ি পরেছেন সেটিও অবশ্যই জানাবেন, কারণ পুজো, সরস্বতী পুজো, সকলে হলুদ রঙের শাড়ি পরছে। আমিও আজ ট্রাই করেছি, কারণ পুজো মানেই শাড়ি, আর শাড়ি নারী শাড়িতেই সবথেকে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, বেশি কথা বলছি না, ভিডিওটি একটু ছোট হচ্ছে, কারণ আমি এর মধ্যে কোনো মেকআপ দেখাইনি। তো এটুকু বলেই আপনাদের কাছে ক্ষমা চাইছি যে আমি অন্য কোনো দিন অবশ্যই এরকম কোনো ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। তো আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি, কারণ আরও অনেক কিছু আছে, আমরা অনেক জায়গাতে যাব ঠাকুর দেখতে। তো এটুকুই আজ, টাটা।